ভালোবেসে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্লিজ। ও বাবা, বাবা একটা গল্প বলো না, বলো না বাবা। এই বৃষ্টির দিনে একটা গল্প বলো না বাবা।
আচ্ছা আচ্ছা, অত বায়না করতে হবে না, দাঁড়া দাঁড়া বলছি, গল্পটা মন দিয়ে শোন।
কি মজা, কি মজা, বাবা গল্প বলবে, কি মজা।
বর্ষাকাল, চারিদিকে পাহাড়ে ধস নামছে। সেই সময় একটি বাঘিনী তার দুটি বাচ্চাকে নিয়ে খাবারের খোঁজে বেরিয়েছিল। বাচ্চা দুটি একটি হরিণের বাচ্চাকে দেখতে পেয়ে আনন্দে লাফালাফি করছিল।
মা মা, ওই দেখো হরিণের বাচ্চা, শিগগিরই ওটাকে ধরে এনে দাও, ও না হলে এক্ষুনি ছুটে চলে যাবে। ঠিক আছে বাচ্চারা, তোরা এখানেই চুপ করে দাঁড়িয়ে থাক, আমি এক্ষুনি ওটাকে ধরে নিয়ে আসছি। আমি বাঘিনী, আমার হাত থেকে কোনো দিন শিকার ফসকায়নি।
বৃষ্টিটা থামতেই বাঘিনী দৌড়ে গেল হরিণটাকে শিকার করতে, আর অন্যদিকে ভুলু তার দুটি বাচ্চাকে নিয়ে কিছুটা দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবটা দেখছিল।
মা, ও মা, ওই বাঘিনীটা কি হরিণের বাচ্চাকে ধরে খেয়ে ফেলবে? ও মা, তুমি ওকে বাঁচাও না, ও না হলে মরে যাবে, ওর মায়ের কত কষ্ট হবে।
জানি বাবা, কিন্তু আমার কিচ্ছু করার নেই।
অন্যদিকে বাঘিনী হরিণের বাচ্চাটিকে ধরে ফেললো। তাই দেখে বাচ্চাগুলো আনন্দে লাফাতে শুরু করলো। ঠিক সেই সময় পাহাড়ের একটা বড় পাথর ধসে পড়লো সেই বাচ্চাদের ওপর। বাঘের বাচ্চা দুটি সেই পাথরের তলায় চাপা পড়ে গেল। বাঘিনী হরিণের বাচ্চাটাকে ছেড়ে দিয়ে দৌড়ে আসতে গিয়ে আছড়ে পড়ে গেল। এসে অনেক চেষ্টা করেও বাচ্চাদের কাছে আসতে পারলো না। আর এদিকে ভুলু ও তার বাচ্চা দুটি দৌড়ে গেল বাঘের বাচ্চাদের কাছে।
মা মা, আমরা সবাই মিলে এই বড় পাথরটাকে সরানোর চেষ্টা করি, বাচ্চা দুটিকে বাঁচাতেই হবে।
তাদের অনেকক্ষণ চেষ্টার পর পাথরটাকে সরানো গেল।
এই তো পাথর সরেছে, এই বাচ্চারা শিগগিরই উঠে পড়।
বাঘিনী অনেক কষ্টে ভুলুদের কাছে এগিয়ে এলো। বাচ্চারা ততক্ষণে উঠে তার মায়ের কাছে পৌঁছে গেল।
বাচ্চারা, তোমরা ঠিক আছো তো? চিন্তা করো না, তোমার মা একটু অসুস্থ হয়ে পড়েছে। তোমাদের খাবারের দায়িত্ব আজ থেকে আমিই নিলাম, যতদিন না তোমাদের মা সুস্থ হয়ে ওঠে। সত্যি ভুলু, তোমার এই উপকারের কথা আমি কোনোদিন ভুলবো না। আমি নিশ্চয় একদিন না একদিন সুস্থ হয়েই উঠব। আর আমি কথা দিচ্ছি, সারা জীবন আমি তোমার পাশে, তোমার সাথে থাকবো।
তাহলে এই গল্পটা থেকে কি শিখলে?
উপকারীর কাছে কৃতজ্ঞতা স্বীকার করা সকলের ধর্ম হওয়া উচিত।
একদম ঠিক কথা। কি বলো বন্ধুরা?